বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুক সাম্প্রতিক যে ফেসবুক মেটা নিয়ে আসলো দুর্দান্ত আপডেট। হয়তো এই আপডেট বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কারোর জন্য হবে অভিশাপ বা কারোর জন্য হবে আশীর্বাদ। এখন দেখেন যে কার জন্য হবে অভিশাপ বা কার জন্য হবে আশীর্বাদ, এই যে একটা বিষয় হয়তো আপনাদের মনের মধ্যে একটা কনফিউজ থেকে যেতে পারে। তো কনফিউজের কিছু নেই, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে মোটামুটি একটু ধারণা দেব। এবং আমি জানি না আমার যে পেজ, এই পেজে হয়তো আমি ওখানে মোটামুটি প্রাথমিক ধারণা অবস্থায় একটা ভিডিও আপনার স্ক্রিন রেকর্ড মাধ্যমে আমি আপলোড করে রেখেছি, চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো আমি পরিচয়টা দিচ্ছি, আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমি জিয়া, বাংলাদেশ ভোলা জেলা থেকে ভিডিও আপলোড করলাম। অবশ্যই ভিডিও যদি আপনার একটু হেল্পফুল হয় বা একটু উপকারী মনে করেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখেন, এই সাম্প্রতিককালে বর্তমান সময়ে আপনাকে যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয়, তাহলে আপনাকে এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট ধারণা থাকতে হবে বা এই বিষয় সম্বন্ধে আপনার জানা থাকতে হবে। এবং গত 4 দিন আগে যে ফেসবুক ফর ক্রিয়েটর এবং ফেসবুক মিলে কোলাবোরেটিং করে কিন্তু আপনার আপডেটটা দিয়েছে। কাদেরকে? শুধু একটা গ্রুপের বিষয় ফেসবুক বর্তমানে খুব কঠোর হচ্ছে, সেটা হলো স্পাম। এখন এই যে স্পাম, এটা ভেরি সিম্পল একটা বিষয়, কিন্তু এটা কিন্তু ফেসবুক এখন খুব হার্ড হিসাবে নিচ্ছে। যেমন স্পাম এমন একটা জিনিস, স্পাম একভাবে না, আপনার বিভিন্নভাবে স্পাম হতে পারে বা বিভিন্নভাবে আপনি স্পাম করতে পারেন। আসলে এই টোটাল কোন কোনভাবে আপনার স্পাম হবে বা কোন কোন কাজগুলো করলে আপনি স্পামের মধ্যে পড়ে যাবেন, সেই বিষয় প্রথমত ফেসবুক 4 দিন আগে যে আপডেটটা দিয়েছে, ওখানে প্রথমত বলছে যে যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনি স্পামের মধ্যে পড়ে যাবেন এবং প্রত্যেকটা ডেমো ছবি এবং ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে এই কাজগুলো করলে আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন, সেটা ঠিক আছে, কিন্তু হয়তো সেখানে আপনি যে পরিমাণ আর্নিং করতেন ওই পরিমাণ আপনার আর্নিং হবে না, আর্নিংটা আপনার কমিয়ে দেবে এবং বাকি যারা হয়তো বা আপনার রিচ ভিউ সব কিছু আপনার স্লো করে দেবে, ডাউন করে দেবে। কারণ ফেসবুক রোবোটিং সিস্টেম চারটা ধাপে আপনাকে ফলো করে, ঠিক আছে? তো চারটা ধাপের মধ্যে ফলো আপের মধ্যে যদি আপনি পড়ে যান, ওখানে সব কিছু রোবট সিস্টেম করে, কোনো মানুষের হাতে ওখানে কোনো কাজ নেই। ঠিক রোবটকে যেভাবে সেট আপ করে রাখছে রোবট সে ঠিক সেভাবেই কাজ করে। তো এখন যেমন ধরেন আপনি এত কষ্ট করলেন বা এত পরিশ্রম করলেন, পরিশ্রম করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেলেন, কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিংয়ের আশা বা ভালো একটা পরিমাণ আপনি ইনকাম করবেন, আর্নিং করবেন, কিন্তু সেই জায়গায় যদি মাত্র একটা সেট করে রাখছি একটা ডিভাইস বা একটা অ্যাপস, মানে যে অ্যালগোরিদম, যেটা রোবোটিং সিস্টেম, রোবট আপনাকে বাড়ি মেরে ফেলে দেবে। তাহলে আল্লাহ বুঝেন, আপনি মানুষ হয়, অত্যাধুনিক মানুষ হয় বা এত বিচক্ষণ মানুষ হয়, যদি আপনি একটা রোবটের হাতে ধরা খেয়ে যান, তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের কিছু থাকতে পারে না। তো দেখেন বন্ধুরা, হয়তো অনেকেই কষ্ট পেতে পারেন বা অনেকেই মনে মধ্যে অনেক ধারণা থাকতে পারে। আপনার ধারণা আপনার, আপনার কষ্ট আপনার, তাতে আমার কিছু আসেও না যায়ও না। কিন্তু যেটা সঠিক, যেটা অরিজিনাল, ঠিক সেই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি। কারণ আপনি কষ্ট করলেন, দিনের দিন আপনি কষ্ট করলেন, কষ্ট করে যেখানে আপনি সফলতা পাবেন, সফলতা তো পেলেনই না, কিন্তু বরঞ্চ সেখানে আর কী হলো, আপনার সারাদিন আপনি যা কষ্ট করলেন, সারা বছর যা কষ্ট করলেন, সব কষ্টগুলো বৃথা গেল। আপনি হয়তো কল্পনাই করতে পারবেন না বা আপনি জানবেন না কোন ফাঁকে আপনার ফেসটাই নেই বা আপনার প্রোফাইলটাই নেই, চলে গেছে। কেন? রোবট খেয়ে ফেলছে। কেন? ফেসবুক ইভেন তারপরে একটা স্টেপে বলে দিয়েছে, যেমন আপনি কোন কোন কাজগুলো করলে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন বা ফেসবুকে সম্পূর্ণ ফেসবুকের যে রোবোটিং সিস্টেমের বা ফেসবুকের যত সাপোর্ট আছে, সমস্ত সাপোর্ট আপনাকে কি ফেসবুক করবে। ইভেন ফেসবুক তাদেরকে সাপোর্ট করবে না যারা স্পামের মধ্যে পড়ে আছে। এখন স্পাম সম্বন্ধে আমি আপনাকে ধারণা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার মানে স্পাম বলতে এটাই আপনি ধরে নেন, যেটা হলো ফেসবুক যেটা না বলে সেটা যদি আপনি করেন, ওটাই ধরে নেন আপনি স্পাম। হয়তো আপনি জানেন না আপনার ইউআরএল ঠিক আছে বা আপনার সাপোর্ট ইনবক্স ঠিক আছে বা আপনার অ্যাক্টিভিটি লগ ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু স্পাম বিভিন্নভাবে আসতে পারে, বিভিন্নভাবে, বিভিন্ন হইতে বিভিন্ন কারণে। ইভেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়টা হলো কি, আপনাদেরকে ফেসবুক একজন অ্যাসিস্ট্যান্ট সেট আপ করে দিয়েছে, যেটা হলো মডারেটর অ্যাসিস্ট। এখন দেখেন, মডারেটর অ্যাসিস্টের হাতে যে 10টা সেট আপ আছে, এই 10টা সেট আপ যদি আপনি ক্লিয়ার করে না রাখেন, তাহলে 10টা সেট আপ থেকে কিন্তু আপনি স্পাম পড়ে যেতে পারেন স্পামের মধ্যে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে ফেসবুক যে আপনাকে একজন অ্যাসিস্ট্যান্ট সেট আপ করে দিয়েছে, মডারেটর অ্যাসিস্ট, এটাকে কিন্তু গুরুত্ব দেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা গুরুত্ব দেন ফেসবুক ফর ক্রিয়েটর কী বলে বা ফেসবুক ক্রিয়েটর সাপোর্ট কী বলে, এই দুটাকে গুরুত্ব দিয়ে আপনারা কাজ করে যান, সফলতা অবশ্যই পাবেন। আর গত 4 দিন আগে যে আপডেটটা, এই আপডেটটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। ইভেন যদি না বোঝেন, স্ক্রিনশট করে গুগল ট্রান্সলেট করে বুঝে নেবেন, বাংলা করে নেবেন, টোটালি বুঝে বুঝে কাজ করে যান, দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।